পদ্মা সেতুর জাজিরা প্রান্তে চৌত্রিশশো পঁয়ত্রিশ নম্বর খুঁটিতে নবম span বসানো হয়েছে। এর মধ্য দিয়ে সেতুর এক হাজার তিনশো পঞ্চাশ মিটার দৃশ্যমান হলো। গতকাল সকাল থেকে span বসানোর প্রক্রিয়া শুরু হলেও span বহনকারী ক্রেনের নোঙর করার রশি ছিঁড়ে দেখা দেয় বিপত্তি। তার উপর ছিল নাব্য সংকট। কয়েক দফা চেষ্টার পর বেলা বারোটার দিকে কাজ স্থগিত করা হয়। আজ আবার কাজ শুরুর সিদ্ধান্ত জানান উপসহকারী প্রকৌশলী হুমায়ুন কবির। সে অনুযায়ী সকালে span বসানো হয়। এর আগে বুধবার span বহনকারী ক্রেন মুন্সিগঞ্জের কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে জাজিরা প্রান্তে নেওয়া হয়। চলতি মাসের শেষে আরও একটি span বসানোর পরিকল্পনা করছেন প্রকৌশলীরা। এ নিয়ে আরও জানাতে শরীয়তপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, span বসানোর পর এখন পরবর্তী কি কার্যক্রম চলছে এবং এছাড়া পরবর্তী span আবার কবে বসানো হতে পারে?
span বসানোর যে কার্যক্রমটি এটি কিন্তু সকাল ছয়টা থেকে শুরু হয়েছে এবং এই মুহূর্তে আমরা বলতে পারি span বসানোর কাজ, অর্থাৎ পিলারের উপরে যে span স্থাপনের কাজ, এটি কিন্তু সম্পূর্ণ।
অর্থাৎ পিলারের উপরে যে span স্থাপনের কাজ এটি কিন্তু সম্পূর্ণ শেষ হয়েছে। কারণ আমরা দেখেছি কিছুক্ষণ আগে স্প্যানটিকে বহন করে আনা যেই ক্রেনটি মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে যে ক্রেনটিতে বহন করে নিয়ে আসা হয়েছিল এই স্প্যানটি, সেই ক্রেনটি কিন্তু কিছুক্ষণ আগে স্প্যানটির যেই রশির মাধ্যমে ক্রেনটির সাথে ঝুলন্ত অবস্থায় ছিল সেই রশি অপসারণ করা হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্রেনটি কিন্তু এই মুহূর্তে সেই যেই নয় নম্বর স্প্যানটি আজ সকালে স্থাপন করা হলো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর পিলারের উপর, তার থেকে কিছুটা পেছন দিকে সরে এসেছে। এবং বর্তমানে স্প্যানটিকে যেই এখানে যেই পূর্ববর্তী আট নম্বর স্প্যানের উপর যেই লিফটিং ফ্রেমটি রয়েছে সেই ফ্রেমের মাধ্যমে কিন্তু এখনও সেই রশির মাধ্যমে স্প্যানটিকে সংযোগ করার যেই প্রক্রিয়া সেটি চলমান রয়েছে। এখানকার যেই শ্রমিকরা রয়েছে বা প্রকৌশলীরা রয়েছে তারা এই মুহূর্তে সেই অষ্টম স্প্যানের সাথে এই নবম যে নতুন স্প্যানটি আজ উঠানো হলো এই স্প্যানটি সংযোগের যে কাজ সেটি চলমান রেখেছে। এখানে মূলত আমরা দেখেছি যে এই যে চলমান কাজটি রয়েছে এই কাজটি শেষ হতে কিন্তু কিছুটা সময়ের প্রয়োজন হবে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হয়তোবা এই ঝালাইয়ের কাজটি শেষ করা সম্ভব।
রবিন, নিশ্চয়ই পরবর্তী সংবাদে আমরা আবার আপনার সাথে যুক্ত হব। শরীয়তপুর থেকে জানাচ্ছিল সহকর্মী।